FB Latin Bangla super cup 2025। জি জি। তো সবাই বলবে সাউন্ডটা কি ক্লিয়ার যাচ্ছে নাকি? আমি কিন্তু এখান থেকে বুঝতে পারতেছি না আমার সাউন্ডটা কি ক্লিয়ার ভাবে যাচ্ছে নাকি। আজকে হালকা জিকিরের সাথে দাওয়াত। বুঝলাম না ভাই তুমি কি বললে। ব্রাজিল জিতবে, তাড়াতাড়ি দেখান। হ্যাঁ ভাইয়া, আমি তো বসে আছি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা কোন দল সাপোর্ট করো?
You. আচ্ছা, যারা যারা আছেন একবার কি #10K লাগাই দিতে পারবেন? একবার কি #10K লাগাই দিতে পারবেন গাইস? ওয়েট, খুশিতে আমাদেরকে কি খাওয়াবেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। Wait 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 guys, hello, we done our first 10K guys. আমাদের 10,000 সাবস্ক্রাইবার হিট হয়েছে আমরা আজকে মাত্রই। So big big congratulation each and everyone, যারা যারা আমাদের এই পথ চলার সাথে ছিলেন, এই পথ চলার সাথে হইলেন, সবাইকেই কংগ্রাচুলেশন। ভালোবাসা নিবেন সবাই। And it's happy moment for me. It's
থেকে বন্ধ করছে, তার জন্যই তো এরকম মানে সব কম্পিউটার মতো দেখা যেতেছে, বুঝো নাই?
Marquinhos with the crossfield ball.
কি লাগে কেমনে করবেন? আমি
Thiago Silva. Did really well to intervene and dispel the growing danger. Lucas Ocampos.
Early in this half just takes the pressure off now and allows them a chance to be a bit more patient in trying to level things up.
Well, that'll certainly improve their mood.
বাইরে আমি খুঁজা দেখি, দাঁড়াও দাঁড়াও
All the talking, both tactical and motivational, in that half-time dressing room seems to have paid off for the moment, at least.
দেখি, খুঁজা দেখি আছে কিনা আজকে খেলা। মনে হয় খেলা নাই কে আজকে, কবে হবো ওটা তো আমি আর ভালোভাবে জানি না। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তারপরে আমি যদি লাইভ হয় তোমরা তো দেখতেই পারবা।
হয় নাই, দেখার জন্য বসেছিলাম।
দেখি এই ভাই কি বলে আবার। আজকে মনে হয় ব্রাজিল আর আর্জেন্টিনা, এটা তো গেমে, এটা তো গেম। তো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যদি আসল লাইভ হয় তোমরা তো দেখতে পারবা এই চ্যানেলে। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। মনে হয় না আজকে খেলা আছে, এখন বাজে 7:24। এই যে ইনা তো সব এই যে ইয়ের খেলা, অতি একটা লাইভে বারবার দেখাইতেছে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যদি সত্যি খেলা হয় তাহলে দেখতে পারবা। দেখি এই ভিডিওতে কি বলছে, তোমরা সবাই শোনো।
লাতিন বাংলা আতলেতিকো চার্লোনের খেলা হচ্ছে না আগামীকাল। ক্রীড়া পরিষদের ছাড়পত্র পেতে দেরি হওয়ায় একদিন পিছিয়ে খেলা মাঠে গড়াবে শুক্রবার। তবে আয়োজকদের অব্যবস্থাপনায় দুই দলই হতাশ।
তো গাইস আমি শুনতে পাইলাম এখনই, তো তোমরাও শুনছো কিনা বলো। আর হলো খেলা আজকে হবে না, শুক্রবার কালকে 7টার সময় খেলা শুরু হবে। তো তোমরা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কালকে যদি খেলা শুরু হয় আমার এই চ্যানেলে দেখতে পারবা সবার আগে। তোমরা সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আবার ভালোভাবে শোনো কি বলছে, ভালোভাবে শোনো।
আতলেতিকো চার্লোনের খেলা হচ্ছে না আগামীকাল। জাতীয় ক্রীড়া পরিষদের ছাড়পত্র পেতে দেরি হওয়ায় একদিন পিছিয়ে খেলা মাঠে গড়াবে শুক্রবার। তবে আয়োজকদের অব্যবস্থাপনায় দুই দলই হতাশ।
আয়োজকদের চরম অব্যবস্থাপনা ও অনিয়মের কারণে ঢাকা জাতীয় স্টেডিয়ামে লাতিন বাংলা সুপার কাপের খেলা স্থগিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। সেই তথ্য ব্রাজিলের সাও বার্নার্দো ক্লাব ও আর্জেন্টিনার আতলেতিকো চার্লনের কাছে গোপন রাখেন আয়োজকরা।
বৃহস্পতিবার খেলা হবে ভেবেই অনুশীলন করেছে ব্রাজিল আর্জেন্টিনার দুটি ক্লাব। এতদিন উত্তরার এপিবিএন মাঠে অনুশীলনের সুযোগ পেলেও আজ তাদের ঠাঁই হয়েছে খিলক্ষেতের লেক সিটি কনকর্ডের এমএস গ্রাউন্ডে, যে মাঠের অবস্থা বেহাল। নিরাপত্তাহীন বালুময় মাঠ, ময়লার স্তূপ, দুর্গন্ধে টেকা দেয়। নিরুপায় হয়ে এই মাঠেই অনুশীলন করতে হলো দুই দলকে। সাও বার্নার্দোর ম্যানেজার তো বলেই দিলেন, এই মাঠ অনুশীলনের অনুপযুক্ত।
In a safety place.
এইটা একদমই পেশাদার মাঠ না। আমাদের দেশে এমন জায়গা আছে, কিন্তু সেটা পেশাদার ফুটবলারদের জন্য না। আমাদের যে জায়গা দেবে সেখানেই আমাদেরকে মানিয়ে নিতে হবে। তবে নিরাপত্তার দিকটাও চিন্তা করা উচিত।
But not for the professionals.
Style feature, next level, Walton. Side by side fridge.
সেটাও জানেন না তিনি। তবে সাফ জানিয়ে দিয়েছেন, 2 দিনের মধ্যে খেলা না হলে এক মুহূর্তের জন্যও থাকবে না বাংলাদেশে।
Some information from the internet.
আমি ইন্টারনেটে দেখেছি আগামীকাল খেলা হবে না, কিন্তু আয়োজকরা আমাদের বলেছেন হবে। যদি না হয় বা একদিন পরেও হয় তাতে কোনো সমস্যা নেই। তবে পরের সপ্তাহের জন্য আমরা অপেক্ষা করব না। আর্জেন্টিনা ব্রাজিলকে আর সবসময় পাওয়াও যাবে না।
All the time you have here in your country.
ভিনদেশি খেলোয়াড়দের প্রতি কেন এমন অবহেলা, সেই উত্তর জানা নেই সাও বার্নার্দো দলের লিয়াজোর কাছেও। মাঠ দেখে তিনিও হতাশ।
তারা একজন ফরেন দেশের মানুষ, হ্যাঁ, তাদের নিরাপত্তা বিষয়টা সবার আগে। এই মাঠের যে অবস্থা এসে দেখলাম, হ্যাঁ, অ্যাকচুয়ালি এভরিবডি not happy.
মাঠের চেহারা দেখে।
তো গাইস আজকে খেলা হবে না, আমি তো আগেই বললাম, তো আমি একটু ভালোভাবে শুনলাম। তো ব্রাজিল আর আর্জেন্টিনার ইয়েরা খেলোয়াড়রা ওরা হলো উত্তরায় সিঁড়িতে এলো মাঠে এলো খেলা ট্রাই করতেছে, এখন পজিশনই করতেছে। তো কালকে এলো শুক্রবার, শুক্রবার 7টায় খেলা শুরু হবো। তো তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কালকে খেলা শুরু হওয়ার সাথে সাথে তোমরা জানতে পারবা। এইগুলো সব একবারে ইয়ের খেলা, কি কুমার, এই যে কার্টুন, এগুলো কার্টুন। তোমরা এলো কালকে খেলা দেখতে পাবা। এখন ব্রাজিল আর আর্জেন্টিনা টিম ওরা উত্তরা স্থায়ী নিচে জায়গায় ওই খেলার মাঠে ওরা খেলার প্র্যাকটিস করতেছে। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে। তো কালকে লাইভে শুরু হইলে তোমরা দেখতে পারবা আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। তো হুদাই তোমরা সময় নষ্ট না কইরা তোমরা হলো অন্য কাজ করো গা।